হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবারও হাজির। সকলকে অনেক স্বাগত আমার নতুন একটা ডেলি ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো একদম তোমাদের ভালোবাসায় ঠিকঠাক আছি। তো সবাইকে জানাই শীতকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যদিও শীতকাল বলতে কি বলো তো, এখন এই শীতকালের যে আমেজটা সেটা বড় মানে বেমানান, কেমন যেন ঠান্ডা, কখনো গরম, এই জন্য শরীরটা সবার খারাপ হচ্ছে। যাই হোক, এখন বাজে ঘড়িতে ওই দুপুর একটা, আর আমার এখন মন চেয়েছে হঠাৎ একটা জিনিস রান্না করে খাবো। আর যে রান্নাটা করে এখন খাবো সেটা আমার কাছে ভীষণ স্পেশাল, কজ ওই রান্নাটা আমার দিদা খুব ভালো করতো। আর তারপরে হঠাৎ করে একটা সোশ্যাল সাইটে একটা রিলসেই রান্নাটা একজনকে করতে দেখে আমার খেতে ইচ্ছা হয়েছে। তো চলো চটপট বানিয়ে ফেলি। হয়েছে জানো তো বন্ধুরা, আমাদের রান্নাঘরটা এখন শিফট হয়েছে পিছনের বারান্দায়। আসলে আমার বিশরপাড়ার বাড়িতে রঙের কাজ হচ্ছে, সাথে রান্নাঘরও ঠিক মেরামত হচ্ছে, ওই জন্য চেঞ্জ। যাই হোক, কড়াইতে তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল ভালো মতো গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম আমি এক চামচ ভর্তি করে কালো জিরে, তারপর শুকনো লঙ্কা দিয়ে দিলাম গোটা তিন চারেকটা। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো গোটা কয়েক রসুন। আসলে হয়তো তুমি এইটুকু দেখেই, মানে তোমরা এইটুকু দেখেই বুঝতে পারছো আমি কি রান্না করব। হ্যাঁ গো হ্যাঁ, আমি আজকে ভর্তা রান্না করব। আসলে ভর্তা খেতে আমাদের মোটামুটি বাঙালিদের তো আলাদাই একটা ব্যাপার। এরপরে আমি একটু পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভাজবো, তাতে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে। আমার সত্যি কথা বলতে যে কোনো ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে আমার মা, মানে এই বাড়িতে রয়েছে আমার মা, তাই ভাবলাম একটু ভালো করে ভর্তাই রান্না করি। আসলে ভর্তা বলতে আজকে করব আমি ফুলকপি চিংড়ি মাছের ভর্তা। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেবো আমি ডুমো ডুমো করে কেটে রাখা, মানে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে রাখা ফুলকপিগুলোকে। এগুলো ভালো করে ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে তারপর আমি নামিয়ে নেব। তারপর ভেজে নেব আমি ওই তেলেই চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ ভাজার সময় আরেকটু তেল বাড়িয়ে দেবো, কারণ কি ওই যে ভাজার যে গন্ধটা হবে না, ওই গন্ধটার জন্য ওই তেলটা আমি বাটার পরে তেলটা দিয়ে দেবো ভর্তার মধ্যে, আর তাতে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। নাও, আমার সব কিছু ভাজাভুজি হয়ে গেছে, এবার বাটার পালা। আসলে বাটতে আমার মা খুব ভালো পারেন, শিলনোড়ায় বাটা তো, তাই মাকে বললাম তুমি একটু বেটে দাও। আর এই ফাঁকে ইনি মহারাজ এসে আমার পিঠের উপর ঝুলছেন। স্নান টান কিন্তু সব হয়ে গেছে না, কিন্তু এখন এনার কাজ, খিদা পেয়েছে, তো ঠাম্মিকে বলে যে ঠাম্মি খাবার বাড়তে বাড়তে ইনি আমার পিছনে এসে ঝুলতে শুরু করেছেন। আমার মা ভর্তাটা বাটতে শুরু করে দিয়েছে শিলনোড়ায়। আর শিলনোড়ায় না বাটলে কি ভর্তার স্বাদ পাওয়া যায় বলো?
যতই আমাদের কাছে মিক্সি গ্রাইন্ডার থাকুক না কেন, কিন্তু শিলনোড়ার পাটায় এইভাবে বাটাটার স্বাদই আলাদা। আর সবথেকে বড় কথা, আমার মা এত সুন্দর করে বাটাবাটিগুলো করে না, যেটা আরও স্বাদ বাড়িয়ে দেয়। আর আমার মার অবস্থা দেখো, চুলটা কেমন পেকে গিয়েছে। আমি বললাম তুমি এখানে আমার মা মানে আমার মাকে যে তুমি এখানে এই চুলে কলপটা করো। আমার মা বললো না এখন করবো না, ঠান্ডা। আমার মায়ের বড্ড ঠান্ডার বাতি, তাই মাথায় উনি কলপই করতে চান না, কারণ চুলগুলো পেকে যায় তো। কলপ বলতে এখন যে কালার হয় সে কালারই করে আমার মা। ভর্তা রেডি। এবার বললাম যে ওই চিংড়ি মাছের তেলটা দিয়ে দেবো, ভাজার তেলটা দিয়ে দেওয়া হলো। ভালো করে শিলনোড়ায় আমার মা একটুখানি মেখে ছেঁকে নিল। এরপর গরম গরম ভাতের সাথে খেয়ে ফেলবো। যাই চটপট স্নানটা সেরে ফেলি।
এটা ব্লগে একটু ভালো করে খাও, আং আং করে খেলে হবে, একটু ভালো করে খাও, এটা ব্লগে দেবো না।
এবার ফাইনালি আমি টেস্ট করব। আহা হা, কি বলবো, এ যেন অমৃত গো অমৃত। বাঙালিদের কাছে ভর্তার কোনো তুলনা হবে না। আসল কথা কি, ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে কার না ভালো লাগে? কারা কারা আছো আমার মতো এরকম ভর্তা লাভার, একটু জানিয়ে তো কমেন্ট সেকশনে। ভর্তা দিয়ে খাওয়ার দাবার খাওয়ার পর ভেবেছিলাম একটু আমেজ করে শোবো, পারলে একটু ঘুমাবো, আর না হলে তো ভয়েস এডিট দেবো ভিডিওগুলোতে। কিন্তু কই, সেটা তো আর হলো না, কারণ এখন আমি যাব আমার মায়ের কাছে, আমার মিষ্টি মা, আমার আদরের গৌরীপুরের কালীবাড়িতে। কারণ মা আমার জন্য অপেক্ষা করছে। আসলে হয়েছে কি জানো, আমার বর একটা মানসিকের দরুন আমার মাকে দিয়ে এসেছিল একটা বেনারসি শাড়ি, সেটাই আজকে নাকি মাকে পরানো হয়েছে। তাই আমি দৌড়াচ্ছি একটু মাকে দেখতে, সামনে দিয়ে দেখবো মাকে কেমন লাগছে, আর দু একখানা ছবিও তুলে নিয়ে আসবো। তোমাদেরকেও তো দেখাতে হবে বলো কেমন লাগছে আমার মাকে। চলো আগে টোটোতে ধরে ফেলি। আর টোটোতে উঠে পড়েছি, আর জানি টোটোতে বসলে আমি হুশ করে পৌঁছে যাব এক্ষুনি মায়ের কাছে, আমার মিষ্টি মায়ের কাছে। আমি বিয়ের পর থেকে এই মন্দিরে বহুবার আসি, বহুবার এসেছি, আমার সমস্ত কিছু আমার এই মা জানেন। আর মা কখনো আমাকে খালি হাতে ফেরান না জানো। সত্যি কথা বলতে মার দিকে তাকিয়ে থাকলেই না মা বুঝে যান যে তার সন্তান কি চায়, সমস্ত ইচ্ছে পূরণ করে ফেলে। আর দেখো তোমাদেরকে বাইরে দিয়ে মন্দিরটুকু দেখিয়ে দিলাম। তো চলো এবার ভিতরে মার কাছে নিয়ে যাই। এখনই তো আরতি শুরু হবে গো, তোমরা একটু আরতিও দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
মহাকালের দর্শন করে নিলাম আরতির পরে। মহাকালকে দর্শন করতেই হবে বলো, শুধুমাত্র কি মায়ের দর্শন করলে হবে? যাই হোক, সত্যি কথা বলতে মাকে দেখতে না অপূর্ব সুন্দর। আর এই মন্দির প্রাঙ্গণে কত ভক্ত আসে প্রতিদিন, তার কোনো ইহত্যা নেই। মা যে সকলের মনোবাঞ্ছা পূর্ণ করে। আমি এখন একটু মন্দিরে বসবো, আমাকে অপেক্ষা করতে বলেছে, কারণ শাড়িটা পরে কেমন লাগছে মাকে সেটা দেখার জন্য। মায়ের গলায় যে প্রত্যেকটা ভক্ত এত মালা দেয়, একটা সময় মায়ের যখন গলায় ভার লাগে মালাগুলোকে খুলে দেওয়া হয়। আর এই দেখো মাকে কেমন লাগছে বলো তো শাড়িটা পরে। আমি শুধু মায়ের কাছে এটুকুই চাই, মা গো তুমি শুধু আমাদের শক্তি দিও, আর কিছু চাই না, সমস্ত কিছু তোমার ইচ্ছে পূরণ করার ক্ষমতা দিও। এর থেকে আর বেশি কি চাওয়া পাওয়ার আছে আমাদের বলো। তারপরে আমি একটু মন্দিরে বসে জপ করলাম। জপ করার পর মার দিকে তাকিয়ে শুধু অবাক দৃষ্টিতে মাকে দেখছিলাম, কি যে অপূর্ব লাগছিল জানি না। এই সৌন্দর্য রূপ দেখার জন্যই হয়তো এই মানসিকটা আমার বর করেছিল কোনো একটা কারণে। যাই হোক, বেরিয়ে এবার এই দোকানে সাথে মানে দোকানদারদের সাথে তোমাদের পরিচয় করে। ইনি হচ্ছেন বৌদি, আর ওইদিকে বসে আছে দিদা। আমি যখনই যাই আমি এখান থেকেই সমস্ত কিছু ফুলের মানে পুজোর সামগ্রী নিয়ে পুজো দিই মাকে। খুব ভালো ব্যবহার কিন্তু ওনাদের। যাই হোক, এবার প্রায় আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি বাড়ির দিকে। আমার বাড়ি থেকে অনেকটা দূর, কিন্তু হাঁটাই লাগাই, হাঁটা পথে একটুখানি শরীরটাও ভালো থাকে তার জন্য। অনেক দূর বলতে তাও ধরো ওই প্রায় দুই কিলোমিটারের মতো। যাই হোক, অত রাস্তায় হেঁটেই আসি। বাড়িতে ঢুকে সবাইকে একটু প্রসাদ দিয়ে দিলাম। আমার ছেলে তো এখানে রুটি বেলার কাজ করছেন, উনি নাকি রুটি বেলা মানে বেলে আমাদের রুটি সেঁকে দিয়ে আমাদের খাওয়াবেন। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সকলের এই ব্লগটা ভালো লেগেছে। ভর্তা খাওয়া থেকে শুরু করে মায়ের দর্শন সমস্ত কিছুই তোমাদের কাছে ভীষণ ভালো লাগার জায়গা হয়তো হতে পারবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও। যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা আমার প্রোফাইলটাকে একটু ফলো করে দিও, আর যারা আমাকে ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল বাটনটা প্রেস করে দিও। তোমরা যদি আমার পাশে না থাকো আমি যে এগোতে পারবো না গো। তো আজকের মতো চলো, টাটা, বাই।